সোমবার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে 554টি অমৃত ভারত স্টেশনের সৌন্দর্যায়নের কাজের সূচনা এবং 1500টি ওভারব্রিজ ও আন্ডারপাস নির্মাণের কাজের সূচনা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন রেলমন্ত্রীকে সাথে নিয়ে ভার্চুয়াল সভার মাধ্যমে একসাথে সারা ভারতের সমস্ত জায়গায় প্রকল্পের সূচনা করেন তিনি। সেই প্রকল্পের আওতায় পানাগড় স্টেশন, যেটি অমৃত ভারত স্টেশন নামে ঘোষণা করা হয়েছে, সেই স্টেশনের সৌন্দর্যায়ন, আধুনিকীকরণ, পানাগড় স্টেশন সংলগ্ন রেলগেটের ওপর ব্রিজ নির্মাণের কাজের সূচনা করা হয়। উদ্বোধন অনুষ্ঠানের জন্য এদিন পানাগড় স্টেশনের 1 ও 2 নম্বর প্ল্যাটফর্মের মাঝে জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে অনুষ্ঠান দেখানোর আয়োজন করা হয়েছিল আসানসোল রেল ডিভিশনের পক্ষ থেকে। এদিন পানাগড় স্টেশনে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি প্রধানমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের অনুষ্ঠান দেখতে হাজির ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ এস এস আলুওয়ালিয়া, আসানসোল রেল ডিভিশনের ডিআরএম সহ রেল আধিকারিকেরাও এবং এলাকার বিশিষ্টজনেরা। এদিন সাংসদ এস এস আলুওয়ালিয়া সংবাদ মাধ্যমকে উদ্বোধনের বিষয়ে জানানোর পাশাপাশি তিনি বলেন, পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে দূষণ সৃষ্টি হওয়ার জন্য নাজেহাল কাঁকসার মানুষজন। প্রশাসনকে এই বিষয়ে এলাকার মানুষ অভিযোগ জানানোর পরেও এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। তিনি বলেন, পলিউশন কন্ট্রোল বোর্ডের যে সমস্ত নিয়ম রয়েছে সেই সমস্ত নিয়ম একাধিক কারখানা কর্তৃপক্ষ মানছে না বলেই তিনি অভিযোগ পেয়েছেন। সাধারণ মানুষকে এই বিষয়ে প্রশাসনের কাছে এবং পলিউশন কন্ট্রোল বোর্ড ও তাকেও একটি লিখিত আবেদন জমা দিলে এই বিষয়ে তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন।
আজকে অমৃত ভারত স্টেশন প্রায় 554টা সারা ভারতবর্ষে, আর প্রায় 1500 রেল ওভারব্রিজ আর আন্ডারব্রিজ, এটা উদ্বোধন করলেন আমাদের প্রধানমন্ত্রী মোদিজি ভিডিও কনফারেন্সের মাধ্যমে। অশ্বিনী বৈষ্ণবজি ছিলেন ওখানে। তো এটা এর আগে ওনারা 2023 সালে 6 আগস্ট বর্ধমান স্টেশনের জন্য করা হয়েছিল। আজকে পানাগড় স্টেশনও ছিল তার মধ্যে, তো তার হলো। আর ওখানেই ঘোষণা হলো যে আমাদের এই পানাগড়ের যে রেলগেটের সমস্যাটা তার সমাধান হয়ে গেছে, রেল বোর্ড টাকা স্যাংশন করে দিয়েছে, আর ডেডিকেটেড ফ্রেট করিডোর যে আছে তাকে সেই এজেন্সিকে এই কাজটা দিয়ে দেওয়া হয়েছে পানাগড় রেল গেটের আর মায়াবাজার দুর্গাপুর তার রেল গেটের, দুটারই খুবই দ্রুতগতিতে অবিলম্বে আরম্ভ হবে, যাতে কি এই সমস্যা থেকে আমরা সমাধান পাব। আমার বক্তব্যে বলেছি যে কি এখানে কিছু কিছু ইন্ডাস্ট্রি এসেছে যারা যেটা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোলের যে নিয়মগুলো আছে বা গ্রিন ট্রিব্যুনালের যে নিয়মগুলো আছে সেগুলো পালন করছে না। যে এফ্লুয়েন্ট ডিসচার্জ হয় সেটার মানে এই একসঙ্গে নিতে হয় না রে। হ্যাঁ, এই তো এটাও আবার ওখানে আছে, আরেকটা আছে।
ঠিক আছে, কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, বলুন।
যত আমাদের দেশে পলিউশন কন্ট্রোল করার জন্যে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে, তার একটা আইন আছে, তার একটা মাপদণ্ড বানানো হয়েছে যে কি যে কোনো ইন্ডাস্ট্রি থেকে যে অ্যাফ্লুয়েন্ট ডিসচার্জ হবে, সে লিকুইড হোক বা স্মোকের মাধ্যমে হোক বা সলিড হোক, তাকে পলিউশন ফ্রি করেই ছাড়তে হবে, অন্যথা ছাড়া যাবে না। যদি কেউ ছাড়ে আর তার জন্যে আমাদের জল আর বায়ু যদি দূষিত হয়, তো সেই কারখানার বিরুদ্ধে দণ্ডাত্মকমূলক ব্যবস্থা নেওয়া হয়, তার ব্যবস্থা আছে। তো আমি শুনেছি যে পানাগড়ের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে কোনো অ্যাফ্লুয়েন্ট লিকুইড ডিসচার্জ হচ্ছে, যার জন্যে এখানে পানীয় জল আর চাষের ভূমিগুলো খারাপ হচ্ছে, তার জন্যে ব্যবস্থা নেওয়ার জন্যে। তো আমি বলছি নিশ্চয়ই আপনারা তো সেই কমপ্লেনটা সেন্ট্রাল পলিউশন বোর্ডকে লিখে পাঠান। প্রথমে একটা নোটিশ দিন কোম্পানিকে, আর তারপর একটা নোটিশ দেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, আর যে পলিউশন কন্ট্রোল অফিসার আছে তাকে, আর তার সঙ্গে তার কপিটা আমাকে দেন, আমরা নিশ্চয়ই তার ব্যবস্থাটা নেব। ধন্যবাদ।
টোটাল 15 স্টেশন আছে ওখানে। ওই মধ্যে আজকে ডেটে 7টে স্টেশন হয়েছে। ওই মধ্যে আজকে এই পানাগড়ে ওই স্টেশনে ছিল। তারপরে ওই টোটাল 12 LHS, তার মানে ROB and RUB, ওইটা টোটাল 18 স্থানে প্রোগ্রাম ছিল আজকে আসানসোল মন্ডলে টোটাল।
ওয়েস্ট মানে পশ্চিম বর্ধমানে কোন কোন স্টেশনে ছিল বা কটা ওভারব্রিজ কি হলো?
আপনি যে লাস্ট টাইম টোটাল লাস্ট টাইম যে ছিল ওই পশ্চিমবঙ্গালে পানাগড় আছে, আন্ডাল আছে, পান্ডেশ্বর আছে, সিউড়ি আছে, সীতারামপুর আছে। লাস্ট টাইম ওইটাই হয়েছিল, এইটা শেষ ছিল। তো এইটা আজটুকু পানাগড় হয়েছে।
পানাগড় বার্নপুরও তো হয়েছে।
বার্নপুর আমার মণ্ডলে নেই, লেকিন বার্নপুর নিশ্চয় হয়েছে, কিন্তু সেই জন্য আমি বলছি না।
আচ্ছা, ওভারব্রিজ, আন্ডারপাস কি কি আছে?
টোটাল অ্যাকচুয়ালি টোটাল 42 যে টোটাল রাজধানী রুট আছে বর্ধমান থেকে ধানবাদ, আর ওই 42 জায়গায় এইরকম নির্মাণ হবে আরইউবি আরইউবিতে। পুরো কাজটা বন্ধ ছিল মোটামুটি, কেন কি টাকা কে দেবে এইরকম স্টেট গভর্নমেন্ট সঙ্গে আলাপ চলছিল। কিন্তু ওইটা লাস্ট ইয়ারে তখন মাননীয় রেলমন্ত্রীটা ক্লিয়ার করে দিয়েছে। এটাও একটু বড় ব্যাপার, মানে আপনি বুঝুন আগে 50% ছিল, এখন 100% হয়ে গেছে। তো টাকাটা খুব বেশিভাবে যুক্ত ছিল। তো এই পলিসিটা নেবার পরে পুরো কাজটা ডিএফসিকে দেওয়া হচ্ছে। ডিএফসি ডেডিকেটেড ফ্রেট করিডোর, এইটা কাজ করছে। এই যে আপনি পানাগড়ে এই আরওবি দেখছেন, মায়াবাজার, তারপরে দুর্গাপুর, অনেক এই মার্গে 42 আপ টু প্রধান কাটা, আমি পুরো ডিভিশনে কথা বলছি, খানা থেকে প্রধান কাটা 42 লোকেশনে এই কাজ চলছে। এখন খুব অনেক জায়গাটা একটা দেরি হয়ে গেছে, তো এনক্রোচমেন্ট হয়ে গেছে, ওই জন্যে আবার একটা সার্ভে হচ্ছে। Within I think tender call হবে উইদিন মার্চ, মার্চটার মধ্যেই টেন্ডার কল হয়ে যাবে।
টাকার অ্যালোকেশন কি আছে?
মোটামুটি দিদি বুঝুন 1200 করোড়স টাকা।
আরবি।
আরওবি অ্যান্ড এই মিক্সড আছে, LHSA and ROB, 1200 crores for this.
Amrit.
Panagarh মোটামুটি 3.5 crore আর 4 করোড় হবে। টোটাল যে যুক্ত আছে 100 crores for 200 crores Asansol division দেওয়া আছে, 100 crores for West Bengal, 100 crores for Jharkhand and Bihar.
তো পানাগড় স্টেশনে কি কি হবে?
ওই আপনি দেখছেন দিদি, আপনি লক্ষ্য করুন ওই সাইড থেকে ওই বিল্ডিংটা অ্যাকচুয়ালি যে বেসিক পরিকল্পনা আছে কি নর্মালি স্টেশন একদিকে হয়, অন্যদিকে নেগলেক্টেড থাকে। সিটিটা তো ডেভেলপ হয়ে গেছে, কিন্তু ওই দিকে কোনো স্টেশন নেই। তো এই দিকে কোনো স্টেশন বিল্ডিংই ছিল না পানাগড়ে, আপনি দেখছেন ওই শুধু ওই দিকে ছিল। তো এখন এই দিকে বিল্ডিং হচ্ছে, ওই সামনে দিকে বিল্ডিংটাকে ঠিক করা হবে, তারপরে বাথরুম, ওয়েটিং হল, তারপরে ফুট ওভার ব্রিজ, তারপরে লিফট, দিব্যাঞ্জন জন্যে অনেক কোনো সুবিধাই ছিল না। দেন ওয়াটার বুথ, আগে রোড থেকে একটা গেট করার আগে যে রেট ছিল ওটা প্রপার ছিল না, তো রোডটাকে ভালো করা যাচ্ছে। তো এই পুরো পরিকল্পনাটা আপনি দেখছেন মোটামুটি 50 to 60% কাজটা হয়েই গেছে, 40% বাকি আছে। আপনি 2-3 মাস মধ্যে দেখবেন কমপ্লিট করা যাবে।
কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, 99 News Bangla.